আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে প্র্যাকটিক্যালে কিভাবে জানাজার নামাজ সঠিকভাবে আপনারা পড়বেন সেটা আমাদের এই ছেলেদের মাধ্যমে খুবই সুন্দরভাবে আপনাদেরকে কোন সময় কোন দোয়াটি পড়বেন, কিভাবে পড়বেন, আপনাদেরকে খুবই সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি জানাজা সম্পর্কে খুবই সুন্দর একটা ধারণা চলে আসবে। তো চলুন আমরা নামাজটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে সর্বপ্রথম নিয়ত করে নিতে হবে যে আমি কাবা শরীফ দিকে মুখ করিয়া এই মাইয়েতের উদ্দেশ্যে অতিরিক্ত চার তাকবীর সহ ফরজে কিফায়া জানাজার নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু মনে মনে নিয়ত করতে হবে, মুখে বলার কোনো প্রয়োজন নাই। এরপর আমাদেরকে আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে হাত বাঁধতে হবে। কিভাবে দেখুন, আল্লাহু আকবার। ব্যাস, এইভাবে করে সুন্দর করে হাত বাঁধার পর আপনাদেরকে দোয়া সানা পড়তে হবে। জানাজার যে দোয়া সানা, সেই দোয়া সানাটি পড়বেন। সেটা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়া সানার মধ্যে ওয়াজাল্লা সানাউকা এটা হচ্ছে অতিরিক্ত, না হলে নামাজের দোয়া সানার মতনই। তাহলে ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক। ব্যাস, এই দোয়া সানা পড়ার পরে আমাদেরকে হাত না উঠিয়ে আল্লাহু আকবার বলতে হবে। কিভাবে? আল্লাহু আকবার। ব্যাস, এই আল্লাহু আকবার বলার পর আমাদেরকে দরুদ শরীফ পড়তে হবে। দরুদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ব্যাস, এটা পড়ার পর আবারও আরেকবার আল্লাহু আকবার বলতে হবে, আল্লাহু আকবার। ব্যাস, আল্লাহু আকবার বলার পর আবার আপনাদেরকে বিশেষ একটি দোয়া পড়তে হবে। সেটা হচ্ছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ব্যাস, এটা পড়ার পর আল্লাহু আকবার আরেকবার বলবেন, আল্লাহু আকবার। ব্যাস, এই আল্লাহু আকবার বলার পর তারপরে আপনাদেরকে দুই দিকে সালাম ফিরাতে হবে। কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যাস, এইভাবে করে আপনাদেরকে নামাজ সম্পূর্ণ করতে হবে। তারপরে হাত ছেড়ে দিতে হবে। যেই সালাম ফেরানো হয়ে যাবে, হাত ছেড়ে দিয়ে আমাদেরকে মাইয়াত নিয়ে চলে যেতে হবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আরেকবার আপনাদেরকে বলছি, আপনারা সর্বপ্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, তারপরে দোয়া সানা পড়বেন, তারপরে আল্লাহু আকবার বলবেন, তারপর দরুদ শরীফ পড়বেন, তারপর আল্লাহু আকবার বলবেন, তারপর আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা এটা পড়বেন, তারপর আল্লাহু আকবার বলবেন, এরপরে দুই দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবেন। তো আশা করছি এইভাবে নামাজ পড়লে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।